আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আল্লাহ বলছেন, ফাতাওয়াল্লা আনহুম ফামা আনতা বিমালুম ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলছেন, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতের কাছে কোরআনের জিকির করেন, এই কোরআনের বার্তা পৌঁছায় দেন। আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আপনি যদি কোরআনের এই জিকিরটা করেন, আমি আল্লাহ গ্যারেন্টার হলাম, যারা মুমিন এই জিকির তাদের জন্য কাজে আসবে। গভীর মনোযোগ, ঠান্ডা ভাবে কথাগুলো আমার হৃদয়ের মধ্যে প্রথমে ধারণ করেন, এদিক ওদিক তাকাবেন না। গভীর মনোযোগের চারটা আয়াতে কারিমা বলবো, ওই চার আয়াতে কারিমা থেকে আমরা একটা ফাইন্ডিংস বের করব। ভালো করে খেয়াল করেন। আল্লাহ বলছেন, নিশ্চয় আপনি জিকির করেন, এই জিকির মুমিনদের জন্য কল্যাণ দিবে। কিন্তু আল্লাহ এই জায়গায় খাস করেন নাই কি কল্যাণ দিবে, আল্লাহ আম করে রেখেছেন। আল্লাহ বলছেন ইমানদারদের জন্য কল্যাণ দিবে। আপনি আমি যদি একবার চিন্তা করি, তাহলে কোরআন আমাদেরকে কি কল্যাণ দিবে জিজ্ঞাসা করলে বলে একটা অক্ষর পড়লে কমসে কম 10টা সওয়াব হবে, ঠিক কি না? কিন্তু আল্লাহ এখানে এইটুকু বলেন না। মুফাসসির কেরামের ব্যাখ্যার আলোকে আমি আমার ভাষায় বলি, দুনিয়াতে মানুষ মৌলিকভাবে 5 ধরনের সমস্যায় থাকে। 1 নম্বর তার রিজিকের টানাটানি, 2 নম্বর তার পারিবারিক অশান্তি, 3 নম্বর তার ইজ্জত সম্মান দুনিয়াতে যতটুকু চায় ততটুকু পায় না, 4 নম্বরে তার পরিবারের মধ্যে থেকে সন্তান সন্ততির অভাব অথবা সন্তান সন্ততি আছে কিন্তু সে কথাবার্তা হয়তো শোনে না, আর 5 নম্বর তার যা সম্পদ আছে সম্মান আছে ওইগুলার নিরাপত্তা নিয়ে চিন্তা করে, কোনটা চুরি হয়ে যায়, কোনটা হারায় যায়, কোনটা শেষ হয়ে যায়। আপনি দুনিয়ায় যত সমস্যা এই 5টা বিষয়ের মধ্যে আপনি খুঁজে বের করলে আপনি দেখতে পাবেন কি এর মধ্যেই আছে আমাদের সবগুলা সমস্যা। গভীর মনোযোগে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতে কারিমার পরে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, এই দুনিয়ার মানুষ, আমি দুনিয়ায় যত জিন আর যত ইনসান সবগুলাকে আমি যে সৃষ্টি করেছি, আল্লাহ বলছেন এদেরকে আমার ইবাদত ছাড়া অন্য কোনো কারণে আমি সৃষ্টি করি নাই, ঠিক কি না? কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদা বোঝার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য, আপনাকে আমাকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। কিন্তু ভালো করে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছি, কিন্তু তোমার ঈমানটা পরিষ্কার রেখো। দুনিয়ার সব মানুষ যদি আল্লাহর ইবাদত করে, আল্লাহর এক চুলও লাভ নাই, আল্লাহর এক চুলও ইজ্জত বাড়ে না। আর দুনিয়ার সব লোক যদি আল্লাহর ইবাদত বাদ দিয়ে দেয়, রব্বুল আলামিনের ইজ্জত এক চুলও কমে না।
ঠিক কি না? তাহলে আমরা ইবাদত কেন করি? আল্লাহ কেন ইবাদতের জন্য সৃষ্টি করলেন? ঠান্ডা মাথায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। আল্লাহ বলছেন, ও জগৎবাসী ভালো করে জেনে রাখো, আমি তোমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করলাম, কিন্তু আমি তোমাদের কাছে রিজিকও চাই না, আমি তোমাদের কাছে খাদ্যও চাই না। আল্লাহ বলছেন, আমি তোমার কাছে রিজিক চাই না, খাদ্য চাই না, কিন্তু তোমাকে ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। আল্লাহ এরপরের আয়াতে কারিমায় বলছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলছেন, আমি তো রিজিক চাই না, উল্টা আমি তোর জন্য বললাম, আমি তোর এমন রাজ্জাক রব, যেই রাজ্জাক রব তোর সব ধরনের রিজিক দেয়, কিন্তু তিনি আল্লাহ অমুখাপেক্ষী। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রাজ্জাক। একসাথে সকলে মুখ দিয়ে উচ্চারণ করতে হবে, আস্তেই বলেন আর জোরেই বলেন, একসাথে সবাই বলেন, আল্লাহ আমাদের জন্য কি? সবাই বলেন, বলেন একসাথে, আল্লাহ আমাদের জন্য কি? আর একটু জোরে বলেন। যখনই মনে করবেন সাইফুল্লাহ ভাই আপনাদেরকে কোনো কিছু জোরে বলাচ্ছে অথবা তাগিদ দিয়ে বলাচ্ছে, বুঝবেন এটার পিছনে কোনো একটা প্ল্যান আছে। প্ল্যান ছাড়া কোনো কথাই জায়গায় আল্লাহ যদি সাহায্য করেন আমি বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য রাজ্জাক। আমাদের ধারণা, মীরশঙ্করবাসী সহ আশপাশের আমাদের লোকের ধারণা, হুজুর আমার খাওয়ার কোনো চিন্তা নাই, আমার বাড়িতে বাজার হাটের কোনো অভাব নাই, আল্লাহ দিলে এক বছরের জন্য ধান চাল আমার রেডি আছে, আমার প্রবাসী অমুক আছে তমুক আছে, অন্তত পক্ষে বাজার করার মতো টাকা আছে, বাড়ি দুর্বল হতে পারে, অন্য অনেক কিছু কম হতে পারে, কিন্তু আমার খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা নাই। তার মানে যিনি আমাকে খাবার দাবার দেন তিনি আল্লাহ রাজ্জাক, উনি আমাকে খাওয়াতে পারেন বলে তিনি আমার রাজ্জাক। তাই তো কথা বলেন, তাই তো? এইটুকু যদি আপনার রাজ্জাকের বুঝ হয়, তাহলে আপনি এখন আল্লাহর রাজ্জাক হওয়ার ব্যাপারে বুঝ কেবল 10% বুঝেছেন, 90% আপনার আল্লাহর রাজ্জাকের ব্যাপারে কোনো ধারণাই না। ভালো করে খেয়াল করেন, আমি যে কথাটা আপনাকে বললাম যে ভাই আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার রব, তার থেকে বড় শ্রেষ্ঠ আর কেউ নাই, ঠিক কিনা? এই যে আপনি ঠিক বললেন, এই ঠিক বলাটা আল্লাহর দেওয়া একটা রিজিক। দুনিয়ায় অনেক মানুষ আপনি দেখতে পাবেন আপনার মতোই নাক আছে, কান আছে, চোখ আছে, কিন্তু কোন জায়গায় ঠিক বলা লাগে, কোন জায়গায় ব্যাঠিক বলা লাগে চেনা যায় না। সিলেট শহরের মধ্যে দেখলাম একজন সালা পরে, শর্টের সালা পরে ট্রাফিকিং করতেছে।
বুঝে থাকলে বলেন তো, রাস্তার মধ্যে যারা ট্রাফিকিং করতেছে, নিজের ইজ্জতের খবর নাই, চুলের ঠিক নাই, নখের ঠিক নাই, কিন্তু নাক আছে, চোখ আছে, কান আছে, দেখতে আপনার মতোই আমার মতোই। বলেন তো ওই লোকটাকে মানুষ মানুষ না বলে কি বলতেছে? কথা বললেন না, পাগল বলে। তাহলে আপনি যে ঠিক বললেন, এই সুষম ব্রেন যিনি আপনাকে আমাকে দিয়েছেন তিনি রাজ্জাক। আল্লাহ কেবল খাদ্যদাতা নয়, আল্লাহ আপনার আমার ব্রেনের সুষম ব্যবস্থাপনা করেছেন, এইটাও আল্লাহর দেওয়া রিজিক। এই যে আমি টুপি মাথায় পরে আছি, বলেন তো আমার টুপিটা সিধা না উল্টা? আমি জিজ্ঞাসা করবো, উত্তর দিবেন। বলেন এখন এই টুপি সিধা আছে না উল্টা আছে? কথা বলেন রে ভাই। এখন বলেন এই টুপি আবার সিধা আছে না উল্টা আছে? এখন বুঝে বলেন এই টুপি সিধা আছে না উল্টা আছে? এই যে আপনি বুঝতে পারতেছেন যে টুপি সিধা না উল্টা, আপনি যেটা দেখতে পাচ্ছেন এই কথাটা মুখ দিয়ে বলতে পারতেছেন, আপনি মনে করতেছেন এটা বিরাট কোনো ব্যাপার নয়, কিন্তু আপনি জানেন না, একটা মানুষ যখন কথা বলার সিদ্ধান্ত নেয়, তার ওই কথা বলার সিদ্ধান্তের সাথে সাথে ব্রেনের মধ্যে একটা চিন্তার জগৎ যায়। ওইটা অনেকে বলছেন মুখ থেকে যায়, ব্রেনের মধ্যে ওটা ট্রান্সফার হয়, ট্রান্সফার হওয়ার পরে ওইটা আবার প্রক্রিয়াজাত হওয়ার পরে জিহ্বায় সিগন্যাল আসে, জিহ্বা বলে ওকে, ঠোঁট বলে ওকে, সবগুলা যখন ওকে বলে, মাইক্রো মাইক্রো সেকেন্ডের মধ্যে আপনি চিন্তা করে আপনার কথা বলতে পারেন। এই কথা বলার প্রক্রিয়াটা যে কত জটিল, কত কঠিন, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে দিয়ে যে বলায়, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন রাজ্জাক। সুবহানাল্লাহ। আমি গাড়ি নিয়ে আসতেছিলাম, আসার সময় সিলেটের ব্রিজের উপরে জ্যাম, হঠাৎ করে এত জ্যাম লাগছে, গাড়ি দাঁড়ায় আছে, গাড়ির গ্লাস লাগানো, ভিতরে হালকা করে এসি চলতেছে। হঠাৎ করে জানলার পাশে একটা লোক আসছে, আসার পরে জানলায় এরকম করে ঠোকা মারে। যারা গাড়ির ভিতরে থাকছেন তারা জানবেন বাহিরে ঠোকা আসতে শোনা গেলেও ভিতরে যদি ঠোকাটা দেয় অনেক জোরে শোনা যায়, ঠিক না? আমি চিন্তা করলাম কি জন্য রে, বুঝলাম। তারপরে হাত এরকম করে দেখাচ্ছে, মানে ভিক্ষুক, সে একটু টাকা চায়। মেজাজ খারাপ হলো, বেটা টাকা চাবি চাবি দিব তো ভাই, কিন্তু এত জোরে ঠক ঠক মারাস কেন? চিন্তা করছি টাকাও দিব, আবার গ্লাস নামাই দুটা কথাও শোনাবো, এত অভদ্র কেন, এত অস্থির কেন? কিন্তু টাকা বের করে 10টা, যেই না গ্লাস নামাইছি, নামানোর সাথে সাথে বকা দিতে যাবো, এমন সময় দেখি ওই ভিক্ষুক আমার দিকে হাত বের করে বলতেছে আ আ।
মানে কি? মানে কি? বোবা মানে কেবল মুখ দিয়ে বলতে পারে না এমন নয়, ও কান দিয়েও শুনতে পায় না। তাহলে যেই আল্লাহ আপনাকে আমাকে বোবা না বানায়া আপনাকে আমাকে কান দিয়ে শোনানোর তৌফিক দিল, ওই আল্লাহকে মনে করছি খালি ভাত খাওয়াই তিনি আমার রাজ্জাক। আল্লাহর রাজ্জাকের বুঝ এত ছোট না, ঠিক না? জিজ্ঞাসা করবো, একসাথে উত্তর দিবেন। আপনারা কি বাথরুমের মধ্যে স্যান্ডেল ব্যবহার করেন না খালি পায়ে যান? গুড, স্যান্ডেল ব্যবহার করে যান। হঠাৎ করে আপনার বাড়ির থেকে একদিন আপনার মা, আপনার স্ত্রী, আপনার বোন আপনাকে বলছেন, বাড়িতে যখন ফিরবেন তখন একটা স্পঞ্জের স্যান্ডেল নিয়ে আসবেন, একটা চটি স্যান্ডেল নিয়ে আসবেন। স্পঞ্জ বাথরুমে কেন, কার জন্য লাগবে? বলে বাথরুমের মধ্যে ঢুকছিলাম, ঢোকার পরে হঠাৎ করে আজকে পাটা পিছলাই গেছে। আব্বা পিছলাই গেছিল, আপনার বাচ্চা ঢুকছিল, বাচ্চাটা পিছলাই গেছিল। কেন? বলে জুতার বয়সটা 3 মাস হয়ে গেছে, জুতার তলাটা খোয়ায় গেছে, জুতার তলা খোয়ার কারণে বাথরুমের মধ্যে স্লিপ করে যায়। কথা বলেন, জুতা আপনি নিয়ে আসবেন, আমি বুঝানোর জন্য বলছি, ভালো করে বোঝেন। আপনারা যদি করে থাকেন তাহলে হ্যাঁ বলবেন, আর না করে থাকলে না বলবেন। বাথরুমের ভিতরে যাওয়ার পরে কি আপনারা দৌড়াদৌড়ি করেন? দৌড়াদৌড়ি করেন, কুচকাওয়াজ করেন, ডান বাম ডান বাম করেন, প্যারেড করেন। বাথরুমের ভিতরে ঢুকি 10 ধাপ থেকে 15 ধাপ মতো ঘোরা লাগে, ঘোরার পরে আমি বাথরুমের কাজ সেরে বের হয়ে যাই। কিন্তু 6 মাস না যেতেই আমার পায়ের জুতার তলা ক্ষয়ে যায়। কিন্তু আপনি আমি ওই দুনিয়ার বুকে আসার পর থেকে 90% সময় আমরা খালি পায়ে ঘুরলাম, দুনিয়াময় খালি পায়ে বেড়ালাম, আমি আমার ঘরময় খালি পায়ে বেড়ালাম, ধান লাগালাম, কাজ করলাম, শুইতে গেলাম, বিছানায় উঠলাম। ম্যাক্সিমাম মানুষ 90% সময় জুতা পরে থাকে না, খালি পায়ে করে। আপনার পায়ের তলার থাকা স্যান্ডেল 3 মাসে খোয়া যায় বাথরুমের ভিতরে অল্প কয় ধাপ দেওয়ার জন্য। অথচ দুনিয়ায় এতদিন ঘুরলাম, আমার পায়ের তলা কোনোদিন ক্ষয় গেল না। কি বলেন? যদি পায়ের তলা ক্ষয় যেত, এই যে আমার মুরব্বীর বয়স 70-এর উপরে, আজকে মীর শঙ্করে দেখা যেত চাচার কাল্লা খালি ঘুরে বেড়াচ্ছে, খোয়াইতে খোয়াইতে ওনার বাড়াই গেছে কাল্লা পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, ঠিক কিনা? কিন্তু কোনদিন আমাদের পা ক্ষয় এক ফোঁটা রক্ত বের হলো না, অথচ পায়ের তলার জুতা স্যান্ডেল খোয়ায় খোয়া 3 মাস থেকে না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহু রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। ও বান্দারে, আমি তোর ওই রব যিনি তোর জন্য রাজ্জাক, তুই হিসাব মিলাতে পারিস নাই, কেননা তুই রবকে এখনো চিনিস না। আমি আমার বাপ মায়ের 7 ভাই বোনের মধ্যে বড় ছেলে। আমার মা আমাকে বলছে, যেই বয়সে বাচ্চাদের দাঁত ওঠে তার থেকে আগে আমার দাঁত দুইটা উঠে গেছিল, ওই দুই দাঁত সামনে। বাচ্চাদের দাঁত 1-1.5 বছর থেকে উঠতে শুরু করে, আমার দাঁত আগে উঠছে। যেই মায়েদের সন্তানের দাঁত আগে উঠছে, ওই মায়েরা যদি দুধ খাওয়ানা শিশুর মা হয় তাহলে তারা কষ্টটা জানে। বাড়িতে যাই বুঝে নিয়েন আপনারা। কেন বললাম এই কথা? ওই যে আমার দাঁত উঠলো, 37 বছর পার হয়ে গেল দাঁত ওঠার পরে, দাঁত যে ওই যে তোর রব হচ্ছে তোর জন্য রাজ্জাক বান্দা, তুই এখন পর্যন্ত হিসাব করতে পারিস না। ঠিক না? ভালো করে ঠান্ডা মাথায় বোঝেন এই জন্য। চলেন এবার পেছন থেকে আগাই। মনে আছে তো চারটা আয়াত মনে আছে তো? আল্লাহ বলতেছেন, তাহলে খেয়াল করেন, আল্লাহ হচ্ছেন তোমাদের জন্য রাজ্জাক। আল্লাহ বলছেন মা উরিদু মিনহুম মিন রিজকিন, ওই রব তোমাদের কাছ থেকে কোনো রিজিক চান না, তোমাদের কাছ থেকে কোনো খাদ্য চান না। এরপরের আয়াত আল্লাহ বলছেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর ইনসানকে আমার ইবাদতের কারণ ছাড়া অন্য কোনো কারণে সৃষ্টি করি নাই। তার আগের আয়াতে আল্লাহ বলছেন ওয়া যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তুমি কোরআনের জিকির করো, এই কোরআনের জিকির তোমার কল্যাণ দিবে। আল্লাহ কল্যাণকে নির্ধারিত করেন নাই, আল্লাহ আম করে রেখেছেন। আল্লাহ বললেন কোরআনের জিকির তোমার উপকার দিবে। আর শেষ আয়াতে বললেন ইন্নাল্লাহা হুয়া রাজ্জাকুল কুওয়াতিল মাতিন, তিনি তোমার জন্য রাজ্জাক। আল্লাহ বুঝাতে চান বান্দা, তুই যদি একবার আল্লাহর প্রকৃত জাকিরিনদের অন্তর্ভুক্ত হোস, আল্লাহর জিকিরকারীদের অন্তর্ভুক্ত হোস, তোর যত ধরনের রিজিকের সমস্যা আছে এই কোরআন দ্বারা, এই কোরআনের আলোচনা দ্বারা, এই কোরআনের বক্তব্য দ্বারা, এই কোরআনের গ্রহণ করার দ্বারা আল্লাহ তোর সব সমস্যার সমাধান করে দিতে পারে। এই জন্য যারা আমরা এখানে আসলাম, গভীর রাত পর্যন্ত বসে থাকলাম, উপর থেকে টপ টপ করে পানি পড়তেছে, নিচের বিছানাটা অত ভালো না, মন টানতেছে না, কিন্তু তারপরেও বসে আছি। আল্লাহ বলতেছেন এই মানুষগুলা আল্লাহর কাছে কখনো ঠকবে না। রব্বুল আলামিন এর জন্য এই বান্দাগুলা দুনিয়া আখিরাতে ভরপুর কামিয়াবি দান করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এবার বুঝ থাকলে বলেন, আজকে আমরা যারা কোরআন শোনার জন্য আসলাম, এই কোরআনের বুঝ নেওয়ার জন্য আসলাম, এই কোরআন আমাদের জন্য কল্যাণ দিতে পারে কি পারে না? কথা বলতে হবে, পারে কি পারে না?
আমি তো যুবকদের জন্য কথা বলি, ইয়াংদের জন্য কথা বলি। এই মাহফিলে আসা আমার জন্য কত বড় কঠিন একমাত্র আমি জানি। আগামীকালকে মাহফিল হচ্ছে পাবনার আরেক প্রান্তে, আর আজকে আমি আছি বাংলাদেশের আরেক প্রান্তে, সিলেটের এক প্রান্তে। আমি এই মাহফিলে আসবো না, কেননা আমারও শরীর আমি মিলাতে পারি না হিসাব। কিন্তু এমন এমন ভাইয়েরা রিকোয়েস্ট করেছেন যে সাইফুল্লাহ ভাই, এই মানুষগুলো আপনাকে ভালোবাসে, একবার আপনি একটু মেহরবানি করে আসেন। আপনাদের ভালোবাসার টানে আমি এখানে আসতে বাধ্য হয়েছি। 800-900 কিলোমিটারের সফর, আগামীকালকে এলোমেলো সব। এখন যুবক তরুণ, তুমি যদি কোরআন শোনার জন্য না আসো, তুমি বছরে 2 দিন যদি কোরআনের মাহফিলে বসতে না পারো, তাহলে এইটা আল্লাহর কাছে আমাদের আক্ষেপের কারণ হবে, ঠিক কিনা? কি তোমার সমস্যা? এখানে যারা বসে আছেন অনেক দায়িত্বশীল মানুষ আছেন, অনেক ধনী পরিবারের মানুষ আছেন। এখানে যারা আছে প্রত্যেকের হাতে মোবাইল আছে, প্রত্যেক ইয়াংরা এই জায়গায় ফেসবুক কোম্পানির মালিক আছে, প্রত্যেকের এই সময় ব্রাউজিং করতে পারতো, খেলতে পারতো। তারা যদি কোরআনের জন্য বসতে পারে, তোমার এমন কি হয়েছে যে তোমার জুতাটা খোলে না পায়ের থেকে, তোমার কেসটা পায়ের থেকে খোলে না, তুমি কোরআন শোনার জন্য আসতে পারো না। তুমি আবার বলো হুজুর আমার তকদিরের জন্য দোয়া করেন, বিদেশে যাওয়ার জন্য দোয়া করেন, বড় হয়ে যেন আমার ঝামেলা ঝঞ্ঝট না থাকে, একটা সুন্দর আমার পরিবারের জন্য দোয়া করেন। দোয়া এইভাবে চেয়ে পাওয়া যায় না। কোরআনের মাহফিলে বসলে আল্লাহ অনেক সময় অটোমেটিক বান্দার তকদির পরিবর্তন করে দেন, ঠিক না? বুঝে দেখো এখন তুমি আসবে কি আসবে না এটা তোমার ব্যাপার। আমাদের না আসলে কিচ্ছু যায় আসে না, আমাদের প্যান্ডেল অলরেডি ফুল হয়ে গেছে, ঠিক কিনা? তোমার তকদির পরিবর্তনের জন্য তুমি ভাবো, কোরআন তোমার তকদির পরিবর্তন করাবে। কোরআনুল কারীম কারো কাছে ঠেকা নাই, ঠেকা আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। আল্লাহ বলছেন আমি তোমাদের কাছে যে কোরআন দিলাম, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন, এই কোরআনের সাথে কারো তুলনা হবে না, ইল্লা জিনাকা বিল হক, এই কোরআন সত্য সহ এসেছে। দুনিয়ার সব মানুষ যদি অস্বীকার করে তারপরেও কোরআনের ইজ্জত এক চুলো কমবে না। আল্লাহ বলছেন ওয়া আহসানা তাফসীরা, আর রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে তোমাদের জন্য উত্তম ব্যাখ্যা ঢুকায় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আহসানা তাফসীরের ব্যাখ্যাটা আমি আপনাকে একটু বুঝাই, এরপরে আমি আমার কথা ভিন্ন দিকে যাব, ভালো করে খেয়াল করেন। আহসানা তাফসীরা মানে কি? আপনাদের এই মীরশংকর, আপনাদের এই সিলেটের এলাকায় করোনার সময় করোনা আক্রান্ত মানুষ ছিল কিনা? ছিল। এই যুবকেরা, তরুণেরা মনে করো তো, ওই করোনার সময় আপনাকে আমাকে করোনার থেকে বাঁচানোর জন্য কি কি পরামর্শ দিয়েছিল? 1 নম্বর মাস্ক পরে থাকা লাগবে, 2 নম্বর 1.5 ফিট ফাঁকে ফাঁকে দাঁড়ানো লাগবে, 3 নম্বর সব সময় খালি হাত ধোয়া লাগবে, ঠিক কিনা? যেমন তেমন ভাবে আবার হাত ধুলে হবে না, 20 সেকেন্ড ধরে 6 ভাবে ঠিক কিনা? বাপরে ডলা শিখালো আমাদেরকে, বাপরে হাত ধোয়া শিখালো। মীর শঙ্করের এক ছেলে ওই পরামর্শ মেনে নিয়ে প্রথমে হাত ধুইছে খুব ভালো করে, হাতটা ধোয়ার পরে হঠাৎ করে তার কপালটা একটু চুলকানি উঠছে। কপালের মধ্যে চার নখ হাত দিয়ে একটু কপালটা এরকম করে চুলকায় নিয়েছে। চুলকানোর পরে মনে হচ্ছে হায় হায়, আমি তো হাত ধোয়ার আগে একবার কপালে হাত দিয়েছিলাম, তাইলে তো এই ভাইরাস এখানে ছিল, আবার তো হাতের মাথায় লাগলো, তাহলে তো হাত ধোয়া ঠিক হয় নাই, কি করা লাগবে, আবার হাত ধো। তিনি আবার হাত ধুইছে। হাতটা ধোয়ার পরে খানিকক্ষণ পরে বাম হাতের এই জায়গায় একটু চুলকানি উঠছে, এই জায়গায় একটু চুলকাইছে। চুলকানোর পরে মনে হচ্ছে হায় হায়, আমি তো হাত ধোয়ার আগে এটা চুলকাইছিলাম, কপালে হাত ধোয়ার এখানে চুলকাইছিলাম, তাহলে তো এখানেও জীবাণু থাকতে পারে, আবার যে চুলকালাম, উপায়কে বলছে আবার হাত ধো। ধুতেই থাকো, ধুতেই থাকো, তোর সাবান স্লো নাকি রে? আছে কি না? ওই ছেলে সুন্দর করে এবার হাত ধুয়েছে। হাত ধোয়ার পরে নিয়ত করছে যতই চুলকাক এবার কোথাও আর চুলকাবো না। বাঙালি একবার যদি সিদ্ধান্ত নেয় আর কোথাও চুলকাবো না, তখন বাঙালির পুরা গা চুলকা। কথা বলেন ভাই, ঠিক না? এখন ওই ছেলে এরকম করে হাত ধোয়, ভালো করে খেয়াল করেন। এবার আপনাকে আমাকে রব্বুল আলামিন বলছেন, এই কোরআন যেটা তোমার জন্য দিলাম, ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। 1450 বছর আগে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বললেন, আপনার উম্মত কিয়ামত পর্যন্ত আসবে, তাকে হাত ধোয়া শেখান আপনি। প্রথমে হাত ধুইটা তো, ধোয়ার পরে মুখমণ্ডলটা ধো, এই যে কপাল থেকে থুতনি পর্যন্ত, এই কান থেকে এই কান পর্যন্ত এটা ধোও, নাকটা পরিষ্কার করো। আপনি এটা ধোয়ার পরে আল্লাহ বলতেছেন উভয় হাতের কোন সহই ধোও, এরপরে তোমার মাথাটা মুছে করো। দুনিয়ার সবাই আপনাকে হাত ধোয়ালো, কিন্তু আপনার যত লোকের থুতু, যত লোকের ময়লা সবগুলো আপনার পায়ে লাগছে। হাত তো ধোয়াইছে, কিন্তু আপনার পায়ের মধ্যে দুনিয়ার জীবাণু নিয়ে আপনি ঘরে ঢুকে গেছেন, বিছানায় উঠে গেছেন, সোফার উপরে বসে পড়ছেন। দুনিয়ার কেউ আপনাকে পা ধোয়া শেখায় নাই। আর আমার নবী হুমকি দিয়ে বলছেন, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, তুমি যদি গোড়ালি সহ পা ধোয়ার ক্ষেত্রে ফাঁকি মারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার জন্য বিপদ আছে। রব্বুল আলামিন হচ্ছেন আপনার আমার জন্য রাজ্জাক। কি? আল্লাহ হচ্ছেন আপনার আমার জন্য রাজ্জাক। আল্লাহ এরপরে বলছেন, বান্দা আমি কেবল রাজ্জাকই নই, আমি রব্বুল আলামিন হচ্ছে তোর জন্য এই কোরআন দ্বারা কিয়ামত পর্যন্ত সকল সমস্যার সমাধানকারী। ঠিক না? আল্লাহ আমাদেরকে এই কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।